নিজের সিনেমার মুক্তি নিয়ে উচ্ছ্বসিত বাঁধন। আসছে ঈদুল আজহায় প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে বেশ কয়েকটি সিনেমা। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব বাঁধনের সেই সিনেমা নিয়ে, আমাদের সাথেই থাকুন। চার বছর অপেক্ষার পর অবশেষে প্রেক্ষাগৃহে সিনেমা নিয়ে আসছেন আজমেরী হক বাঁধন। একটি গণমাধ্যমে সাক্ষাৎকারে একথা নিশ্চিত করেছেন অভিনেত্রী। ঈদুল আজহায় মুক্তির মিছিলে রয়েছে সানি সানোয়ারের বহুল প্রতীক্ষিত সিনেমা এশা মার্ডার কর্মফল। ছবির প্রধান চরিত্রে আছেন বাঁধন। এশা মার্ডার কর্মফল সিনেমাটির গত বছর মুক্তির জন্য তৈরি করা হয়েছিল। নানা জটিলতায় সিনেমাটি প্রেক্ষাগৃহে আলোর মুখ দেখেনি। এবার নির্মাতা সানি সানোয়ার এই ঈদুল আজহায় সিনেমাটি মুক্তির আশা করছেন। এশা মার্ডার কর্মফল সিনেমাটি দেরিতে মুক্তির বিষয়ে বাঁধন বলেন, এটা ঠিক, গত বছর ছবিটি মুক্তির কথা ছিল। এবারও নির্মাতা আমাকে জানিয়েছেন এই ঈদে মুক্তি পাবে। চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ড থেকে ছাড়পত্র পেলে আশা করছি আসবে ছবিটি। গত বছর মার্চে সিনেমাটির টিজার প্রকাশ করা হয়। ভক্তদের মাঝে এই টিজার ব্যাপক সাড়া ফেলে। এ নিয়ে বাঁধন বলেন, একটি টিজার তো আগেই এসেছে, কদিন আগে নতুন একটি পোস্টারও এলো। পুরোদমে প্রচারণার আগে সার্টিফিকেশন বোর্ডের ছাড়পত্র পাওয়া প্রয়োজন। থ্রিলার ধাঁচের সিনেমাটির গল্প সম্পর্কে জানতে চাইলে বাঁধন বলেন, দেখুন, আমাদের এখানে তো সবসময় ছেলেপ্রধান গল্পের ছবি হয়, নারী প্রধান গল্পের ছবি হয় না বললেই চলে। এশা মার্ডার একটি নারী প্রধান ছবি। অভিনেত্রী আরও যোগ করে বলেন, তবে এখানেও গান, রোমান্স, থ্রিল সবই আছে। পুরোপুরি কমার্শিয়াল ছবি এটি। সুতরাং একটু বলতে পারি, প্রেক্ষাগৃহে বসে দর্শক ছবিটি উপভোগ করবেন। সিনেমাটির টিজারে বাঁধনকে একজন দুর্ধর্ষ পুলিশ অফিসারের চরিত্রে দেখা যাবে। সিনেমায় নিজের চরিত্র বিষয়ে বাঁধন বলেন, এখানে আমি একজন পুলিশ কর্মকর্তার ভূমিকায় অভিনয় করেছি। আমার যে লম্বা ক্যারিয়ার, কখনো পুলিশের চরিত্র করিনি, ফলে এ চরিত্রটি আমার জন্য বিশেষ। দেখুন, রেহানা মরিয়ম নূর এর মতো ছবি তো সবসময় পাবো না, এটা আকাশকুসুম কল্পনা। স্বাধীনতার পর দেশের ইতিহাসে রেহানা মরিয়ম নূর একমাত্র পূর্ণ দৈর্ঘ্য ছবি, যেটা কান উৎসবে নির্বাচিত হয়েছিল। তো এমন ছবি সচরাচর হয় না। আর এশা মার্ডার কর্মফলও গুরুত্বপূর্ণ ছবি। আরও একটি সুখবর হচ্ছে, এশা মার্ডার কর্মফল সিনেমাটির পর এই অভিনেত্রীকে আরও একটি সিনেমায় দেখতে পাবেন ভক্তরা। রেজওয়ান শাহরিয়ার সুমিত নির্মিত মাস্টার সিনেমায় কাজ করেছেন বাঁধন। সিনেমাটির নির্মাণ কাজ ইতোমধ্যেই শেষ হয়েছে। তবে এই সিনেমায় বাঁধনের চরিত্র, কাহিনী বা মুক্তির তারিখ সম্পর্কে অভিনেত্রীর কাছ থেকে বিস্তারিত জানা যায়নি। ওটিটিতে বাঁধন জনপ্রিয় অনেক কাজ ভক্তদের উপহার দিয়েছেন। বর্তমানে ওটিটি থেকে কিছুটা বিরতি নিয়েছেন বাঁধন। ভবিষ্যতে আর কি কাজ করছেন জানতে চাইলে বাঁধন বলেন, আমি যে ধরনের ছবি করতে চাই সেরকম গল্প খুব বেশি পাওয়া যায় তাও তো না। কোনো নির্মাতা প্রযোজক যদি পছন্দসই গল্প নিয়ে আসেন, আমি অভিনয়ের জন্য প্রস্তুত। বাঁধন সিনেমাটি তার ভক্ত অনুরাগীরা পছন্দ করবেন বলে আশাবাদ প্রকাশ করেন। এশা মার্ডার কর্মফল এই ঈদুল আজহায় সিনেমা প্রেমীদের আনন্দ উপভোগের জন্য একটি ভালো সংযোজন হবে বলে এই অভিনেত্রী ও নির্মাতা মনে করেন।